প্রতিদিন সকালে তোমার কাছে দুইটা চয়েস থাকে। এক, তুমি বিছানায় পড়ে থাকো আর স্বপ্ন দেখতে থাকো। দুই, নিজের স্বপ্ন পূরণের জন্য সেই বিছানাকে ছেড়ে উঠে যাও। সকালে তাড়াতাড়ি ওঠার অনেক উপকার আছে, তাই তো মিলিনিয়ার্স, বিলিনিয়ার্স সকলে তাড়াতাড়ি ওঠেন। বলিউডের অক্ষয় কুমার সূর্যের প্রথম কিরণের আগেই উঠে যায়, কারণ উনি জানেন সকালে তাড়াতাড়ি উঠলে আমাদের মেন্টালিটি মজবুত হয়, শরীর মজবুত হয়, এমনকি আমাদের লক্ষ্য সকালের পরিশ্রম থেকেই পাওয়া যায়। যদি তোমাকে আর্মি হতে হয় তো তোমাকে সকালে দৌড়াতেই হবে। সায়েন্টিস্ট, আইএএস, আইপিএস, ডক্টর বা ইঞ্জিনিয়ার হতে হয় তো সকালে উঠে পড়তেই হবে। যদি শরীরকে ফিট রাখতে হয় তো সকালে উঠে এক্সারসাইজ করতেই হবে। অলসতা ছেড়ে নিজের লক্ষ্য পূরণের জন্য ছুটতেই হবে, দৌড়াতেই হবে, পড়তেই হবে। অসম্ভবকে সম্ভব করো, দেখাও, এমন কিছু করে দেখাও যাতে গোটা দুনিয়া এক ডাকে তোমাকে চেনে। সবার প্রথমে নিজের অভ্যাস বদলাও, কারণটা খুঁজে বের করো যে কারণে আজ তুমি সকালে উঠতে পারোনি। কি কারণ ছিল, কি কারণে তুমি তোমার স্বপ্নের জন্য উঠতে পারোনি? তোমার অলসতা কি তোমার স্বপ্নের থেকে বড়? একটু তোমার বাবা মায়ের কথা ভাবো, যাদের মনে হয় তাদের সন্তান ডাক্তার হবে, আর্মি হবে, আইএএস অফিসার হবে, কিন্তু তুমি কিছুই করো না। তোমার ক্ষমতা নেই অলসতা দূর করার, তোমার শক্তি নেই তোমাকে তোমার লক্ষ্যকে পাওয়ার, কারণ তুমি তোমার লক্ষ্যকে নয়, তুমি ভালোবাসো তোমার অলসতা, তোমার ঘুমকে। যদি তোমাকে কেউ ঘুমোতে বলে তুমি সারাদিন ঘুমাবে। একটু ভাবো, যদি তোমার স্বপ্ন পূরণে সক্ষম হও তাহলে তোমার বাবা মা কত খুশি হবে, কত খুশি হবে। টাকা থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে। যদি আজ থেকে তুমি নিজেকে বদলানো শুরু করো, সকালে উঠে এক্সারসাইজ করো, বই পড়ো, পরিশ্রম করো, তাহলে তোমাকে সাকসেস হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। সফলতা তারাই পায় যারা স্বপ্ন ঘুমিয়ে নয়, খোলা চোখে দেখে। ওঠো, জাগো, পরিশ্রম করো, ঘাম ঝরাও। ঘুমিয়ে যতই স্বপ্ন দেখো না কেন, মনে রাখবে স্বপ্নকে সত্যি করতে হলে তোমাকে জাগতেই হবে। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে সর্বনিম্ন স্থান থেকে আরম্ভ করো। খারাপ সময় জীবনে আসবেই, কিন্তু অপেক্ষা করতে শিখে গেলে ভালো সময়ও তোমার জীবনে আসবেই। আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে এবং স্বপ্নের জন্য কাজ করে, শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। মরে যাও, কিন্তু কখনো হার মেনে নিও না, কেননা ইতিহাস শুধু তাদেরকে নিয়েই রচিত হয় যারা জয়ী।